আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আমি কিছু কারিগরি দক্ষতার ব্যাপারে কিছু কথা বলবো। দেখেন, এই যে একটা জিনিস, একটা হাট, এটা দশ ফুট কাঠ লাগে। যদি একজন দক্ষ কারিগর তইলে তা এমনে সেমনে বাস কইরা কাঠটা কাইটটা লইলে মানে এটা ন ফুটে শেষ হইব, ন ফুট দিয়া করা যাব। তাইলে দশটা হাট বানাইলে দশ ফুট কাঠ বাঁচব। তাইলে মনে করেন এখনের যে গাছ, একটা গাছের মধ্যে দশ ফুট, আট ফুট, সাত ফুট, ছ ফুট কাঠ। এই সম্পর্কে দক্ষ কারিগরের যে কোনো কারখানার মধ্যে একটা দক্ষ কারিগর হইলে সে শুধু শুধু কাঠটা বাস করে দেয় বা কাঠটা কাটটা দেয়, এরপরে করলে আমাদের এই কাঠগুলা বাঁচে। কাউকে কম দিয়া না, কাউকে কম দিয়া আপনি মুনাফা করার জন্য না, এটা একমাত্র হইল আমাদের জাতীয় সম্পদ। এই হিসেবে জাতীয় সম্পদ রক্ষা করার সবারই দায়িত্ব। তো আমরা কারিগর হিসেবে একজন দক্ষ কারিগর হইলে তা সে যদি বাস করে কাঠগুলা কাটতে দেয় তাহলে জাতীয় সম্পদ রক্ষা। দেন কথার প্রসঙ্গে কথাটা না বললেও পারা যায় না। কাজের দক্ষতা, যে কোনো কাজের দক্ষতা, কাজ দক্ষ একজন কারিগর বা দক্ষ একজন যে কোনো শিক্ষক, সবারই মানে একজন দক্ষ কারিগর হইতে গেলে তা নিষ্ঠাবান হইতে হইব এবং সাহস এবং তার মেধাকে কাজে লাগাইতে হইব যে আমি কিভাবে এটা করতে পারি। একটা জিনিস এটা বিশ বছর শেষ হয়ে যাব, আবার এটাও একশো বছর যাইব, কিন্তু দক্ষ কারিগরের হাতে যদি এটা নির্মাণ করো তাহলে এটা একশো বছরও যাইব। তাহলে আমাদের কতগুলা সম্পদ বাঁচে। দেখেন, জাতীয় সম্পদ রক্ষা করা সবারই দায়িত্ব, সবারই দায়িত্ব, আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, সবার দায়িত্ব। যেমন ধরেন জাপানের যে কোনো জিনিস মূল্যবান, যে কোনো জিনিস আমরা এই ফার্নিচারের হাতুড়ি পেডাল থেকে দুইটা যে কোনো জিনিস আমরা আগে কিনছি, তাদের জিনিস মূল্যবান। কারণ কি? কারণ এদের যে দক্ষতা, তার যে জিনিসটা তৈরি করে, এই তৈরি করার এই দক্ষতা দিয়া তারা উন্নত, তাদের একটা জিনিস লাস্টিং করে বেশি, এই জন্য দামও বেশি। একজন দক্ষ কারিগরে যদি এটা তৈরি করে, তাহলে মনে করেন যে এটা লাস্টিংও তো দিন বেশি করব। কাজেই আমরা, যদিও আমি একজন কাঠমিস্ত্রি, তবুও আমার দেশের জাতীয় সম্পদের কথা আমার মনের মধ্যে আছে এবং রাইখেই আমরা কাজ করি। কারণ কাজের ঘরে ঘরে দক্ষ কারিগর হইলে বা কেউ যদি চিন্তা চেতনার ভিতরে দিয়া কাজ করে, তাহলে সে অবশ্যই দক্ষ হইতে পারে। কিন্তু কাউকে ফাঁকি দিয়া না, কাউরে কম দিয়া না, মানে তার মেধা দিয়া এই কাজগুলা করতে হবে। যেমন আমি জাপানের কথা বললাম, তারা সর্বক্ষেত্রে যে জায়গাতে যাবেন, যে গাড়ি থেকে দুইটা যা কিছু আছে, যারা এগুলি নির্মাণ করে তারা সবাই এরম দক্ষ, এই জন্যে তাদের জিনিসের মূল্যায়ন বেশি, দাম বেশি। ভাই, দেশ উন্নত করতে গেলে বা দেশের কথা যারা চিন্তা করে, কোনো মানুষ শুধু দেশপ্রেম তার তাহে, তাইলে সে যে কোনো জায়গাতে তাহে কৃষিকাজ করলেও তার দেশের কাজ সে করে। যেমন আমরা কারিগর, রেমিটেন্স যোদ্ধারা আচ্ছা দেশ বিদেশে আছে, কেউ মনে করেন কৃষিকাজ করতেছে, এই সেই করতেছে, কিন্তু সবাই কিন্তু শ্রম নির্ভরশীল দেশ। যারা কারিগর দক্ষতা দক্ষ হইলে যে কোনো জায়গাতে যা, সে তার একটা মূল্যায়ন এবং দাম আছে। কাজেই আমরা সবাই যদি সুচিন্তা কাজে লাগাই, তাহলে সবাই দক্ষ হওয়া সম্ভব। আমি দেন আমি বয়স্ক মানুষ, কাজগুলো আমার নিজের হাতেই আমি করি। আমার কাজে মানে আমার হেল্পারও লাগে না, কেউ লাগে না, আমি নিজে নিজে করি, সব করি। তে এখন মনে করেন আগজা দেশের মধ্যে যে পরিস্থিতি দিহি হাইরি দেশ, আমি একজন সামান্য কাঠমিস্ত্রি হইয়া চিন্তা করি যে কাঠটা কেমনে করলে এটা ভালো হইব, এটা আমার জাতীয় সম্পদ কেমনে রক্ষা হইব, এটার দশটা গাছ বাঁচলে আমার দেশের ভারসাম্যটা রক্ষা হবে, এই কথাগুলা ভাবি, কাজও করি। আর এখন দেখি পূর্বেও অনেক আন্দোলন আন্দোলন দেখছি, এই দেশের জাতীয় সম্পদ মানে তো নষ্ট করে রাষ্ট্রের জিনিস নষ্ট করে বলা, এটা কি এর দেশপ্রেম বা এটা আমি বুঝলাম না। দেখেন, আমরা একমাত্র জীবিকা নির্বাহের ব্যবস্থা হইল এই কাজ। কাজ করে আমাদের সবসময় খাইতেও, সবসময় চলতেও, কাজেই আমরা ইহান থেকেই দেশের জন্য কিছু কাজ করতে পারি। জানি না আল্লাহ পাক আমাদের এই চিন্তা চেতনার উপরে কতটুকু রাখবে, এটা বলতে পারি না সঠিক। তবে যতদিন থাকবো আশা করি অতদিন, যতদিন কাজের মাধ্যমে থাকবো অতদিন এই চিন্তাই করব এবং সবাইকে বলবো যে দেশের সম্পদ, আমাদের প্রাকৃতিক সম্পদ যা কিছু আছে দেশের কাজে, আমি শুধু আমার তোরে না, আমার জন্য আমি জন্ম হই নাই, কিন্তু আমি জন্ম হইছি আমার মাতৃভূমির মূল্যায়ন আমার সবচেয়ে আগে, পরে হইল আমার অন্য চিন্তা, কিন্তু আমারও হাইতে হবে। যাক, অনেক কথা বললাম। কাজের একজন দক্ষ কারিগর হইতে তার সাহস, চেতনা সব কিছুই প্রয়োজন আছে। আশা করি যা বললাম যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওবারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।